জামাত ক্ষমতায় আসলে কওমি মাদ্রাসা থেকে যারা পাশ করে বের হয়েছেন তাদেরকে মসজিদ এবং মেহরাব থেকে বিদায় করে দেওয়া হবে। এরা মিথ্যাবাদী, এরা মিথ্যাবাদী।
কিছু বালপাকনা ছেলেরা আছে বা বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতাকর্মীরা আছে যারা প্রপাকান্ডা ছড়ায়। শফিকুর ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে যারা প্রপাকান্ডা ছড়াইতেছেন যে কওমি মাদ্রাসার যে বিষয়টা, কিভাবে প্রপাকান্ডাটা ছড়ানো হয়, একটু উদাহরণ আমি আপনাদের দিতেছি।
ক্ষমতায় আসলে জামাত ক্ষমতায় আসলে কওমি মাদ্রাসা থেকে যারা পাশ করে বের হয়েছেন তাদেরকে মসজিদ এবং মেহরাব থেকে বিদায় করে দেওয়া হবে। এরা মিথ্যাবাদী, এরা মিথ্যাবাদী।
এই পর্যন্ত আপনি শুনতে পারলেন। এর পরের অংশটা কি বলা হয়েছে, এই মাদারিগুলা, যে মাদারিগুলা, মাদারি বললে তো আসলে ফেসবুক কর্তৃপক্ষ ধরে ফেলে, ওদের মাদারবোর্ড বলা ভালো। এতটুক পর্যন্ত এরাই প্রপাকান্ডা ছড়াইছে যে এখন বুঝো কওমি মাদ্রাসার কি অবস্থা হবে। বাদবাকি অংশ আমি আপনাদের শুনাই দিতেছি, বাদবাকি অংশ ডক্টর শফিকুর রহমান কি বলছেন এটা আপনারা শুনুন।
বলা হয় কওমি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হবে। আমি আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, কওমি মাদ্রাসা আমাদের কলিজা, কওমি মাদ্রাসা আমাদের হৃদয়। ইসলামী শিক্ষাটা তারাই এখন ধরে রেখেছেন। আলিয়ার শিক্ষা সংকুচিত হয়ে এসেছে। আমরা সেই আল্লাহর উপর বিশ্বাস করি যিনি কুরআন নাজিল করেছেন। সেই কোরআনের অসংখ্য হাফিজ তৈরি হয় কওমি মাদ্রাসা থেকে। তারা আমাদের মাঝে লাগাতে চায়, বাঁধাতে চায়। আমরা সবাই ইনশাআল্লাহ হুঁশিয়ার আছি।
এখন বুঝতে পারলেন, মূলত এভাবেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রপাকান্ডা ছড়ানো হয়। আপনি বলবেন এক কথা, আপনার কথাকে কেটে ওটাকে আরেক রকম কথা বানিয়ে এরকম সোশ্যাল মিডিয়া প্রপাকান্ডা ছড়ানো হয়। তো সো কোনো ভিডিও দেখার আগে অবশ্যই ভিডিওর আগের অংশ শেষের অংশ দেখবেন। ইসলামের পক্ষে আছে, আশা করি এবার জামাত ইসলাম ক্ষমতায় গেলে এই কওমি মাদ্রাসার পক্ষে থাকবে থাকবে ইনশাল্লাহ।